লেও ঠেলা, এই বয়সে গেটা বোতল আতো ধরায় দিল, আর আমি এনকে টেহাও আতো। ও ভাই, এই এই, এই এদিকে আসেন। এইটা এনকে
কি হয়েছে ভাই?
কি হয়েছে মানে আপনার ডাক দিল কেডা?
আপনি এনে ডাক দিলেন এখন আমারে?
দূর মিয়া, আপনার ডাক দিব কেডা? আমি কি মেন্টাল মিয়া আপনার ডাক দিমু?
এইমাত্র না আপনি আমার ডাক দিলেন।
আবার কি বাটপার রে, এই মাত্র বলে আমি আরে ডাক দিলাম।
আপনি আমার বাটপার বললেন কে?
তো বাটপার আমি করলে আপনাকে বাটপার বলবো না? আপনি
এইমাত্র না আপনি আমার ডাক দিলেন। আপনি দেখি দিনে দুপুরে ফাপড় লইতেছেন ভাই।
পা বললো লেগে কি কোনো টাইম বান্ধা আছে নাকি? আরে আমি এনো হিসাব মিলাইতাম পারতেছি না, আমার এত বোতল কইতে এলো, টাকা কইতে এলো, আর আপনি এনো ফাপড় লইতেছেন ভাই।
সকাল সকালে কিন্তু আপনি ভাই মন মেজাজ গরম করে দিতেছেন।
আরে মন মিজাজটা আমার গরম হইতেছে, সকাল সকাল ফাপড় লইতেছেন মিয়া।
আরে মিয়া, আপনি ডাক না দিলে আমি আনাইছি।
আরে মিয়া সকাল সকাল মাথাটা গরম করবেন না, এমনি এমনি হিসাব মিলাইতেছি না।
আপনার মাথার সমস্যা আছে মিয়া।
সকাল সকাল হাতে তেলে বোতল আইলো কইতে আর টাকা আইলো কইতে, তেলের বোতল তো মাইয়া গো হাতে থাকা দরকার, ওরা তো রান্না করবে।
হেত, জুতাটা ছিঁড়ে গেল গো। দেখ
কেমনটা লাগতেছে, জুতাটা ছিঁড়ে গেল গা। মেজাজটা রাগ করতেছে না? হেত, জুতাটা ছিঁড়ে গেল। ভাই ব্যাগটা ধরেন তো, এই জুতাটা পুরোপুরি ছিঁড়ছে নি মনে হয় না, বেশি ছিঁড়ে নেই, সমস্যা নেই, যাইতে পারবো। ভাই ব্যাগটা দেন।
কিসের ব্যাগ?
আরে ভাই আপনি কি মেন্টাল নাকি? আমি ও মাত্র আপনাকে ব্যাগটা ব্যাগটা দিলাম।
মানে আমি না ওই দিক থেকে ব্যাগটা নিয়ে আসলাম।
আল্লাহ ভাই, এটা আমার ব্যাগ, ভাই আমার ব্যাগটা দেন। ভাই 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 আমার ব্যাগ, ভাই আরে আমার ব্যাগ, ভাই আরে আমার ব্যাগ, ভাই ভাই ব্যাগটা দেন, ব্যাগটা দেন।
আরে ভাই এটা আরে ভাই আমি কিচ্ছু বুঝি না, দেন
কেসে?
ভাই এটা আমার
ব্যাগটা নিয়ে টানাটানি করতেছে। কি হইলো? হ্যাঁ মারামারি করতেছে কি রে? বুঝলাম না, ব্যাগটা কে লেগে আমার কান্দ, বোতলটা কে লেগে, আর টিয়াটা আমার কে লেগে? ব্যাপারটা মাথার ঢুকতেছে না। হ্যাঁ ভাই, এই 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 হ্যাঁ আপনার এই হুইনা যান।
কি হয়েছে ভাই, ডাক দিলেন কে?
আপনার কেডা ডাক দিলেন?
আপনি না ডাক দিলেন, সকালেও ডাক দিলেন, ননও ডাক দিলেন। মজা লন মিয়া।
আপনার তো আমি জীবনও দিই নাই ভাই।
এক মিয়া মজা লন।
ভাই মনে পড়ছে, এই এই যে তেলের বোতলটা, এটা মাই দিছে তেল নেওয়ার লেগে, হেই সকালবেলা অনেক বিকাল হয়ে গেছে। আরে এই যে একটা ব্যাগ, এটা এক ভাইয়ের কাছ থেকে দান্দা করে লইছি, যাই দিয়াই গিয়া। আল্লাহ ভাই আমার কি উপকারটা যে হইছে ভাই, আপনারা কইয়া বুঝাইতাম না। আল্লাহ এই ব্যাগটা আল্লাহ নিয়ে বাইরে দিয়ে গিয়া, আল্লাহ তেলটা লইয়া বাইর যাওয়া লাগবো ভাই।
ধুত মিয়া, সকালেও এক মেন্টালের পাগলে পড়লাম, সন্ধ্যাবেলাও একটা মেন্টালের পাগলে পড়লাম, আপনি একটা মেন্টাল মিয়া।